রানওয়েতে লাইটিং ও মার্কিং দেওয়ার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তিন রাতে তিন ঘন্টা করে ফ্লাইট ওঠানামা বন্ধ থাকবে। সোমবার থেকে বুধবার রাত বারোটা এক মিনিট থেকে রাত তিনটা পর্যন্ত বন্ধ থাকবে ফ্লাইট ওঠানামা। রোববার বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, বিমানবন্দরের ব্যবস্থাপনার অংশ হিসেবে রানওয়ে সেন্টার লাইট ও মার্কিং সম্পর্কিত রক্ষণাবেক্ষণ কার্যক্রম করা হবে। এজন্য সোমবার থেকে তিন দিন তিন ঘন্টা করে ফ্লাইট অপারেশন বন্ধ রাখতে হবে। গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম আরও জানান, বিমানের যাত্রীদেরকে তাদের ফ্লাইট সম্পর্কে অগ্রিম জানাতে এবং ফ্লাইট অপারেশন সমন্বয় করার জন্য এরই মধ্যে সংশ্লিষ্ট সব এয়ারলাইন্স ও সংস্থাগুলোকে নোটিশ দেওয়া হয়েছে। বিমান সূত্র জানায়, এই তিন ঘটনায় বিমানবন্দরে নিয়মিতভাবে Saudi Arabian Airlines, Malaysian Airways, Thai Airways, Kuwait Airways, Qatar Airways ও ক্যাথে প্যাসিফিকের ফ্লাইট থাকে। তাদের এই তিন দিন ফ্লাইটের সময় এগিয়ে বা পিছিয়ে নিতে বলা হয়েছে। এর মধ্যে পাঁচ মে মধ্যরাতের এয়ার এশিয়ার ব্যাংককগামী রাত বারোটা পঞ্চান্ন মিনিটের ফ্লাইটটি রাত তিনটা পঁয়ত্রিশ মিনিটে নেওয়া হয়েছে। সিঙ্গাপুর এয়ারলাইন্সের ঢাকা থেকে সিঙ্গাপুর রুটের ফ্লাইটটি রাত দুইটায় ঢাকা ছাড়ার কথা ছিল, এটির সময় পরিবর্তন করে ভোর চারটায় নেওয়া হয়েছে। এয়ার এশিয়ার ব্যাংকক ফ্লাইটটি বারোটা পঁচিশ মিনিটে ঢাকা অবতরণ করার কথা থাকলেও এটি তিনটার পরে নামবে। কুয়েত এয়ারওয়েজের রাত একটা পঁচিশ মিনিটের ফ্লাইটটির অবতরণের সময় এগিয়ে রাত এগারোটা পনেরো মিনিটে করা হয়েছে। এছাড়া মালয়েশিয়া থেকে ঢাকায় নির্ধারিত রাত বারোটা পঁচিশ মিনিটের ফ্লাইটটি বাতিল করা হয়েছে। এছাড়াও অন্যান্য ফ্লাইটের সময়সীমাও এ সময় সমন্বয় করা হবে বলে জানিয়েছে বিমানবন্দর কর্তৃপক্ষ। Probash Kantho news desk.